আনোয়ারায় রাতের আধারে ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ সাত ডাকাত আটক। বিস্তারিত দেখুন ডিপি বাংলা নিউজের ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের আনোয়ারায় ডাকাতির প্রস্তুতিকালে অস্ত্রসহ সাতজনকে আটক করেছে পুলিশ। বুধবার রাত আনুমানিক একটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে আনোয়ারাধীন থানাধীন পরৈকোড়া ইউনিয়নের কালীগঞ্জ ব্রিজ এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আনোয়ারা থানা সূত্রে জানা গেছে, থানার এসআই মোহাম্মদ জাহাঙ্গীর আলম সঙ্গীয় ফোর্স নিয়ে রাত্রিকালীন ডিউটিতে থাকাকালে গোপন সূত্রে খবর পান পরৈকোড়া ইউনিয়নের কালীগঞ্জ ব্রিজের দক্ষিণ পাশে বিশ থেকে পঁচিশ জন ডাকাত সদস্য অস্ত্রশস্ত্র নিয়ে ডাকাতির প্রস্তুতি নিচ্ছে। খবর পেয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেনের নেতৃত্বে পুলিশের একটি টিম সেখানে অভিযান চালায়। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দল পালানোর চেষ্টা করলে ধাওয়া করে সাতজনকে আটক করে পুলিশ। আটকরা হলেন মোহাম্মদ সাকিব প্রকাশ শাকিল, পিতা মোহাম্মদ শামসুল আলম, পরৈকোড়া, আনোয়ারা মোহাম্মদ নেসার, পিতা মৃত আলমগীর হোসেন, ভান্ডারগাঁও, পটিয়া, মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা আলী আকবর, ভান্ডারগাঁও, পটিয়া, শাহাদাত হোসেন, পিতা হারুনুর রশিদ, পরৈকোড়া, আনোয়ারা, মোহাম্মদ আরিফুল ইসলাম প্রকাশ বাবু, পিতা লিয়াকত আলী, গৌরন খাইন, পটিয়া, মোহাম্মদ হাবিব, পিতা মোহাম্মদ হোসেন, শান্তিরহাট, পটিয়া, মোহাম্মদ রাজীব চৌধুরী, পিতা মোহাম্মদ আফসার চৌধুরী, দক্ষিণ আশিয়াইশ, পটিয়া। অভিযানে তাদের হেফাজত থেকে উদ্ধার করা হয় একটি এলজি, একটি তাজা কার্তুজ, একটি পাইপগান সদৃশ অস্ত্র, একটি লোহার দেশীয় অস্ত্র, দুইটি জম্বি ব্যাসবল ব্যাট, একটি ব্যাসবল ব্যাট, একটি তলোয়ার, পাঁচটি বড় রামদা ও একটি কুড়াল। আনোয়ারা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মনির হোসেন বলেন, রাতে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে একদল ডাকাত ডাকাতির উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছে। খবর পাওয়ার পরপরই আমরা অভিযান পরিচালনা করি। পুলিশের উপস্থিতি টের পেয়ে ডাকাত দলের অধিকাংশ সদস্য পালিয়ে যায়। তবে আমাদের অভিযানে সাতজন ডাকাত সদস্যকে আটক করা সম্ভব হয়েছে। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য আদালতে পাঠানো হচ্ছে।
টিম গোপন সংবাদের ভিত্তিতে কালীগঞ্জ ব্রিজ থেকে যে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, এলজি, আগ্নেয়াস্ত্র সহ ডাকাত সদস্য, মোট সাতজন ডাকাত সদস্যদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। এই ধারা অব্যাহত থাকবে এবং আমরা আপনাদের মাধ্যমে এই জনগণকে মেসেজ দিতে চাই, তারা যে কোনো সংবাদ আমাদেরকে জানালে আমরা ষষ্ঠ তথ্য গোপন রাখবো এবং ইনফরমেশন যিনি দিচ্ছেন সেই ওনার সুরক্ষার ব্যবস্থা করব। পাশাপাশি আমাদের এই সন্ত্রাস বিরোধী যে অভিযান, যে অস্ত্র মাদকের বিরুদ্ধে যে অভিযান, এটা চলমান থাকবে এবং আমরা আনোয়ারাবাসীকে এটাতে স্বাগত জানাচ্ছি যে আমাদেরকে তথ্য উপাত্ত দিয়ে যেন তারা সার্বক্ষণিক সহযোগিতা করে। ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করছি, যেহেতু আপনারা উপস্থিত আছেন আজকে। তো আপনারা জানেন যে আনোয়ারা থানার একটা বিশেষ অভিযানে গতকাল ডাকাতির প্রস্তুতিকালে ব্যাপক অস্ত্র সহ আমরা সাতজন ডাকাতকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই ঘটনায় আমাদের অলরেডি দুটি মামলা রুজু হয়েছে, একটা অস্ত্র মামলা আর একটা হচ্ছে ডাকাতির প্রস্তুতি মামলা। তো ত্রিশ অক্টোবর রাত একটা তিরিশের দিকে আমাদের আনোয়ারা থানাধীন আনোয়ারা থানার একটা ক্ষুদ্র গোষ্ঠী আমাদের আনোয়ারা থানাধীন সন্তোষ সত্তারহাট বাজারে অবস্থান করছিল। তো সত্তারহাট বাজারে অবস্থানকালীন সময় গোপন সংবাদের ভিত্তিতে তারা জানতে পারে যে কালীগঞ্জ ব্রিজের দক্ষিণ পাশে পাকা রাস্তার উপরে বেশ কিছু একটা ডাকাত দল সেখানে ডাকাতির উদ্দেশ্যে অবস্থান করছিল। তো সেই খবর পাওয়ার পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। তো আমাদের চট্টগ্রাম জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব শাইখুল ইসলাম শামসু স্যারের নির্দেশনায় আমাদের অফিসার ইনচার্জ আনোয়ারা থানা, তার নেতৃত্বে আমাদের যে আনোয়ারা থানার যে টিম আছে সেই টিম।